প্রিয় শ্রোতা বন্ধুরা, আজ আপনাদেরকে এমনই একটা ভয়ঙ্কর ঘটনার কথা শোনাবো যেই ঘটনাটা শুনলে আপনারা রীতিমতো শিউরে উঠবেন। আমি বাড়তি কোনো কথাই বলবো না, কেননা আপনারা প্রত্যেকেই থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন যে আজকের ঘটনাটা কী নিয়ে। তবে আমি একটা কথাই বলবো যে এই ঘটনাটা ভুল করেও স্কিপ করবেন না, নয়তো যদি আপনারা কখনো তারাপীঠে যান তখন আপনারাও বড় রকম কোনো ভৌতিক ঘটনার সম্মুখীন হতে পারেন। তবে এই ঘটনাটা যদি আপনি পুরোটা শুনেন তাহলে আপনি জানতে পেরে যাবেন যে তারাপীঠে গেলে কোন ভুলটা করা চলবে না, কোন ভুলের জন্য যারা আজকের এই ঘটনাটি পাঠিয়েছে তাদের সাথে এই রকম একটা ভৌতিক ঘটনা ঘটেছিল। তো চলুন বেশি কথা বাড়াবো না, ঘটনাটা আমাকে ঠিক যেভাবে লিখে পাঠানো হয়েছে আমি ঠিক সেভাবেই ঘটনাটিকে পড়ে শোনাচ্ছি। হাই উৎপল, আমি সঞ্জয় মাইতি, পশ্চিম মেদিনীপুরের বেলদা থেকে আজ তোমাকে একটি সত্যি ভৌতিক ঘটনা লিখছি। যেই ঘটনাটি আজ থেকে 2 মাস আগে, অর্থাৎ এই বছরের আগস্ট মাসেই আমার এবং আমার ওয়াইফের জীবনে ঘটে। ঘটনাটা ঘটে তারাপীঠে। উৎপল, আমি পেশায় একজন কন্ট্রাক্টর। রাস্তা, ব্রিজ, কালভার্ট এইসবের টেন্ডারের কাজ করি। এই বছর আগস্ট মাসে একটা নতুন বড় রাস্তার কাজ পাই। কাজটা শুরু করার আগে ভাবলাম যে তারাপীঠে গিয়ে মায়ের কাছে একবার পুজো দিয়ে আসি, তারপরেই কাজটা শুরু করব। তো কথা মতো তাই করি। আগস্ট মাসের 22 তারিখ শুক্রবার অমাবস্যার দিন আমি আর আমার স্ত্রী সুপ্রিয়া সকাল 8:30 নাগাদ আমরা আমাদের নিজেদের গাড়ি নিয়ে বেরিয়ে পড়ি। দুপুর 1টার দিকে বর্ধমানের একটা হোটেলে খাওয়া দাওয়া সেরে কিছুক্ষণ রেস্ট নিয়ে আবারও গাড়ি চালু করি এবং বিকেল 5:15-র দিকে আমরা তারাপীঠে এসে পৌঁছাই। তারাপীঠে পৌঁছে মন্দিরের সামনেই একটা রুম বুক করি। এসি রুম, ব্যালকনিতে দাঁড়িয়ে মন্দিরও দেখা যায়, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন বটে। আমরা রুমে ঢুকে ফ্রেশ ট্রেশ হয়ে বেরিয়ে পড়লাম মায়ের সন্ধ্যা আরতি দেখতে। মন্দিরে বেশ অনেকক্ষণ সময় কাটালাম, মাকেও খুব ভালোভাবে দর্শন করলাম। তারপর বেশ কিছুক্ষণ সামনের ওই দোকানগুলোতেই ঘোরাঘুরি করলাম এবং সব শেষে রাত 9টার দিকে একটা রেস্টুরেন্টে গিয়ে খাওয়া দাওয়াটাও সেরে ফেললাম। তবে এই খাওয়ার সময় মনে মনে সিদ্ধান্ত নিলাম যে একবার শ্মশান যাব।
অমাবস্যার রাতে তারাপীঠ শ্মশানকে ঠিক কীরকম দেখাই সেটাই দেখব। এই শ্মশান নিয়ে তো অনেক কথাই শুনেছি। রাতের অন্ধকারে নাকি এখানে অনেক অলৌকিক ঘটনা ঘটে, অনেক তান্ত্রিক তন্ত্রক্রিয়া করে, অনেক ভূত প্রেতেদেরও উপদ্রব হয়। তো গিয়ে একবার দেখেই আসি। অমাবস্যার রাতে তো তারাপীঠ শ্মশান পুরো বদলে যায়। তো তার এই বদলে যাওয়া রূপটাকে দেখার জন্যই আমি শ্মশানে যেতে চেয়েছিলাম। কিন্তু সমস্যাটা হলো, আমি যখন সুপ্রিয়াকে আমার এই মনের কথা জানালাম, তখন সে পুরোপুরি মানা করে দিল। সে একটা কথাই বলতে লাগলো যে অমাবস্যার রাতে শ্মশানে যাওয়া ঠিক নয়, তুমি যাবে না। কিন্তু আমি তো নাছোড়বান্দা, এই সুযোগ আবার কবে আসবে না আসবে তার তো ঠিক নেই। তাই মনে মনে জেদ ধরে নিলাম যে না, আমি যাবই, তাতে যা হয় হোক। সুপ্রিয়া কি আর করবে, ও তো আমার জেদের কাছে এক প্রকার হেরেই গেল। তবে হ্যাঁ, ও আমাকে এক শর্তেই যাওয়ার পারমিশন দিল, সেটা হচ্ছে যে ও আমাকে একা যেতে দিবে না, আমার সঙ্গে ও যাবে। আমি আর কথা বাড়ালাম না। খাওয়া দাওয়া কমপ্লিট হলে বিল মিটিয়ে আমরা এবার শ্মশানের দিকে রওনা দিই। রাত তখন খুব একটা বেশি নয়, ওই 9:35 কি 40 হবে। সুপ্রিয়ার চোখে মুখে যথেষ্ট একটা ভয় ভয় ভাব ছিল, তবে আমার চোখে মুখে আনন্দের উল্লাস, একটা অ্যাডভেঞ্চার অ্যাডভেঞ্চার ভাব। আমরা শ্মশানের প্রবেশ মুখে যখন এলাম, তখন দেখলাম বেশ কিছু সন্ন্যাসী সেখানে বসে আছে, আর তাদের মধ্যেই বেশিরভাগ জন আমাদের দিকে একটা অন্যরকম দৃষ্টিতে তাকিয়ে আছে। তবে এই সন্ন্যাসীদের মধ্যেই এক সন্ন্যাসী সুপ্রিয়াকে বলে উঠলেন, কি ব্যাপার মা, রাতের বেলায় এখানে কেন? এত রাতে তো তোমাদের এখানে আসা ঠিক হয়নি, যাও ফিরে যাও। সুপ্রিয়া সঙ্গে সঙ্গেই ফিরে যাওয়ার জন্য আমার হাত ধরে টান দিতে লাগলো। তবে আমি সুপ্রিয়ার টানকে উপেক্ষা করে ওই সন্ন্যাসীকে বলে উঠলাম, না না বাবা, সেরকম কিছু না, আসলে আমরা ঘুরতে ঘুরতে এদিকে চলে এসেছি। আচ্ছা ঠিক আছে, আমরা এখনই ফিরে যাচ্ছি। এই বলে ওখান থেকে বেশ কিছুটা বেরিয়ে আসি। তারপর একটা বিকল্প রাস্তা দিয়ে আবারও ভিতরে ঢুকি। সুপ্রিয়া কিন্তু বরাবরই আমাকে ফিরে যাওয়ার কথা বলছিল, কিন্তু আমি ওর এই কথা শুনিনি। আর সত্যি বলতে এই কথা না শোনার জন্যই আমাদের সাথে আজ এত বড় একটা ভয়ঙ্কর ঘটনা ঘটল।
আমরা ওই বিকল্প রাস্তা দিয়ে বেশ কিছুটা ঢুকতেই বেশ কিছু ছোট ছোট কুটির দেখতে পাই, যেখানে অনেক সাধক রান্না করছে, কেউ আবার বসে বসে মন্ত্র জপ করছে, আবার কেউ কেউ আগুন জ্বালিয়ে মানুষের মাথার খুলি, মানুষের হাড় এইসব দিয়ে তন্ত্রক্রিয়ার কাজও করছে। আমরা এইসব দেখতে দেখতে আর এইসব ঘটনাগুলোকে মোবাইলে ক্যামেরাবন্দি করতে করতে বেশ অনেকটাই গভীরের দিকে চলে এলাম। তবে এই ভিতরের দিকে আসার পর থেকেই একটা পোড়া পোড়া বিকট গন্ধ নাকে ভেসে আসতে লাগলো, আর সেই সাথে বেশ কিছু ধোঁয়াও দেখতে পেলাম। আমি বুঝতে পারলাম যে সামনে কোথাও কোনো দাহ কাজ হচ্ছে, কেননা গন্ধটা সেই রকমই। তাই আর বেশি সামনের দিকে এগোলাম না, পেছনের দিকেই ফিরে আসছিলাম। আমরা নিজেদের মধ্যেই টুকটাক গল্প করতে করতেই ফিরে আসছিলাম। এই যেমন আমি সুপ্রিয়াকে বলছিলাম যে দেখো, তুমি মিছিমিছি ভয় পাচ্ছিলে, ভাবছিলে কত কিছুই না ঘটবে, কিন্তু কিছু ঘটলো? আমার এই কথার বিপক্ষে সুপ্রিয়া কিছু একটা বলতে যাবে, ঠিক তার আগেই আমাদের সামনে কোথা থেকে এক সাধিকা এসে হাজির। সাধিকার পরনে একটা লাল বসন, ডান হাতে ছোট্ট একটা ত্রিশূল আর বাম হাতে কুমণ্ডলীর মতন ছোট্ট একটা ঘট। এছাড়াও তার চুলের জটা রুদ্রাক্ষের মালা দিয়ে বেজানো, আর তার পুরো কপাল লাল সিঁদুরে ভর্তি। সাধিকা বেশ রাগান্বিতভাবেই আমাদেরকে জিজ্ঞাসা করলেন। তিনি বললেন যে এই রাতের বেলায় তোরা কেন শ্মশানে এসেছিস? তোদের উদ্দেশ্যটা কি? আমি খুব ঠান্ডাভাবেই তার এই প্রশ্নের উত্তর দিই। তাকে বুঝিয়ে বলি যে আমাদের কোনো উদ্দেশ্য নেই, আমরা এমনিই ঘুরতে ঘুরতে এদিকে এসেছি আর আমরা এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি। তবে ওই সাধিকা এবার সুপ্রিয়াকে বলে উঠলেন। তিনি বললেন, তুই তো একজন সধবা মহিলা, তুই কোন আক্কেলে অমাবস্যার রাতে শ্মশানে এলি? আর যদিও এলি, মাথার চুলটাকে না বেঁধে খুলেই চলে এলি। ওনার এই কথা শুনে সুপ্রিয়া তো সঙ্গে সঙ্গেই তড়িঘড়ি করে চুলটাকে বাঁধে। তবে সত্যি বলতে সুপ্রিয়াকে এই বিষয়ে দোষ দেওয়া যাবে না, কেননা আমার সঙ্গে বকতে বকতে আমাকে বারবার মানা করতে করতে ওর এই দিকে কোনো হুঁশই ছিল না। বলতে গেলে ও এক প্রকার ভুলেই গিয়েছিল। তবে সাধিকার কথা মতো ও চুল বাঁধলেও সাধিকা কিন্তু এবার গম্ভীর গলায় বলে ওঠে। তিনি বলেন, তোদের এখানে আসা মোটেও উচিত হয়নি, তোরা এখনই এখান থেকে বেরিয়ে যা, নয়তো বড় রকম কোনো বিপদের সম্মুখীন হবি।
না, আমরা আর একটাও কথা বললাম না। তাড়াতাড়ি করে কোনোরকমভাবে ওখান থেকে বেরিয়ে আসি। তারপর সোজা একবারে হোটেল রুমে ফিরে আসি। তবে হোটেল রুমে এসে যখন মোবাইলের টাইম দেখি তখন সত্যিই অবাক হয়ে যাই, কেননা ঘড়ির কাঁটায় তখন রাত 11:30। সত্যি বলতে এত শীঘ্রই কিভাবে যে টাইমটা এত দ্রুত বয়ে গেল আমরা বুঝতেই পারছিলাম না। আমাদের বারবার একটা কথাই মনে হচ্ছিল যে আমরা তো এই একটু আগেই গেলাম, তাহলে এত দেরি হলো কিভাবে? না, এসব নিয়ে আর বেশি মাথা ঘামালাম না, কেননা সারাদিনের এতটা জার্নিতে শরীরটাও বেশ ক্লান্ত ছিল। তাই আর কোনো কথা না বাড়িয়ে চুপচাপ শুয়ে পড়লাম। তবে একবারের জন্যও এটা বুঝতে পারিনি যে এই রাতটাই আমাদের জীবনের সবচেয়ে ভয়ানক রাত হয়ে উঠবে। যেহেতু শরীর ক্লান্ত ছিল তাই অল্প কিছুক্ষণের মধ্যেই ঘুমিয়ে পড়লাম। ঘড়ির কাঁটায় রাত যখন একটা ছুঁই ছুঁই, তখন তীব্র ঠান্ডায় ঘুমটা ভেঙে গেল। মনে হলো ঘরের এসিটাকে যেন কেউ শতগুণ বাড়িয়ে দিয়েছে। তবে এই ঘুম ভাঙতেই আরও একটা অনুভূতি হলো। কেন জানি না বারবার মনে হতে লাগলো যে ঘরের মধ্যে কেউ আছে, কেউ হাঁটছে। তবে এর থেকেও বড় কথা, জানালার দিকে চোখ পড়তেই আমি অবাক হয়ে যাই। জানালার পাল্লাটা পুরো হা করে খোলা। কিন্তু এটা কিভাবে সম্ভব? জানালা তো বন্ধ ছিল। আমি সঙ্গে সঙ্গেই উঠে বসি, পাশের টেবিল ল্যাম্পের আলোটা জ্বালাই, কিন্তু কাউকেই দেখতে পাই না। কি আর করব, না উঠে গিয়ে জানালার পাল্লাটাকে বন্ধ করি, তারপর এসিটাকে বন্ধ করে আবারও শুব। ঠিক সেই সময় দরজার বাইরে থেকে দরজার কাঠের উপর একটা নখ ঘষার আওয়াজ ভেসে এলো। এদিকে ওই টেবিল ল্যাম্পের আলো, তারপর নখ ঘষার আওয়াজ, এই সবে মিলে সুপ্রিয়ারও ঘুমটা ভেঙে গেল। ও উঠে বসে। আমিও তখন বেশ যথেষ্টই ভয় পেয়ে গেছি। আমার চোখ মুখ দেখে সুপ্রিয়াও কিছু একটা আন্দাজ করে, তাই ও বেশ ভয় পেয়ে ওঠে। ও তো রীতিমতো আমার হাতটাকে শক্ত করে চিপে ধরে। আমি সাহস করে দরজার কাছে একবার যাই, দরজার পিফল দিয়ে বাইরে তাকাই, কিন্তু কাউকে দেখতে পাই না। তবুও আমি মুখে জিজ্ঞাসা করি, আমি বলি যে কে কে আছো বাইরে?
কিন্তু না, কোনো উত্তর নেই। উল্টে ঘরের বাল্বটা টিমটিম করে জ্বলতে নিভতে শুরু করলো। আর সেই সাথে এসি বন্ধ থাকার পরেও ঘরের ঠান্ডা ভাবটা ক্রমশ বেড়েই চলল। তবে এগুলোর থেকেও অবাক করার বিষয়, এই টিমটিম করে জ্বলা আলোতেই আমরা খেয়াল করি যে বাথরুম থেকে আমাদের বিছানা পর্যন্ত কতকগুলো ভেজা পায়ের দাগ ফুটে উঠেছে। যেই দাগগুলো কোনো সাধারণ মানুষের পায়ের দাগ নয়, কেননা এই দাগগুলো যথেষ্টই বড়। আর দাগগুলো দেখে মনে হচ্ছে যে বাথরুমের ভিতর থেকেই কেউ বেরিয়ে এসেছে। আমরা সাহস নিয়ে বাথরুমের দরজাটাও একবার খুললাম, কিন্তু অবাক করার বিষয়, পুরো বাথরুম একদম শুকনো, কোথাও কোনো জল নেই। তবে এটাই শেষ নয়, বরং এটাই ছিল ঘটনার শুরু। কেননা এরপর একের পর এক ভৌতিক ঘটনা ঘটতেই চলল। এই যেমন আমরা দেওয়াল আয়নাতে পুরো পরিষ্কার দেখলাম যে ঘরে আমরা দুজনই নয়, আরও একজন আছে, যাকে খালি চোখে বা পেছন ঘুরে তাকালে দেখা যাচ্ছে না ঠিকই, কিন্তু আয়নায় তাকালে মোটামুটি আকারে বেশ স্পষ্টই বোঝা যাচ্ছে। তবে এটা বোঝা যাচ্ছে না যে সে কে, কিন্তু যেটুকু বোঝা যাচ্ছে তাতে করে যা বুঝলাম যে এই তৃতীয় ব্যক্তিটি সেই শ্মশানের সাধিকা বা তার মতনই কেউ হবে। কেননা খুব আবছা হলেও আমরা বুঝতে পারলাম যে সেই একই রকম শারীরিক গঠন, সেই একই রকম অবয়ব এবং সেই একই রকম শাড়ি পরার ধরন। আমরা দরজা খুলে বেরিয়ে যাওয়ার আপ্রাণ চেষ্টা করছিলাম, কিন্তু দরজা কোনোভাবেই খুলতে পারছিলাম না। এদিকে ঠিক এই সময় সবচেয়ে বড় ভয়ঙ্কর ঘটনাটা ঘটল। ফোনে সময় ঠিকই চলছে, তবে দেওয়াল ঘড়ির কাঁটাগুলো পুরো থেমে গেল। আর সেই সাথে সুপ্রিয়ার চুলের ডোকাটাকে কেউ যেন ধীরে ধীরে উপরের দিকে তুলতে লাগলো। সুপ্রিয়া তো তখন গলা ফাটিয়ে চিৎকার করতে লাগলো। ও এত জোরেই চিৎকার করছিল যে পুরো হোটেল জেগে যাওয়ার কথা, কিন্তু তারপরেও ওর এই চিৎকার আওয়াজ কেউই শুনতে পায়নি। জানি না সেদিন কি হয়েছিল, তবে আমার মনে হয় যে আমাদের এই চিৎকারের আওয়াজ, কথাবার্তার আওয়াজ, এই সব কিছুকে ওই ঘরের মধ্যেই সীমাবদ্ধ করে দেওয়া হয়েছিল।
যাই হোক, কি আর করবো, আমি কোনো রকমে ওকে টেনে ধরে মা তারার নাম জপ করতে করতে ওর চুলটা ছাড়াই। তবে এই চুল ছাড়ানোর সময় যখন আমি মা তারার নাম জপ করি, তখন আমি যতবার মা তারার নাম জপ করেছি ততবারই ঘরের লাইটটা এক অদ্ভুত রকমভাবে কেঁপে উঠেছে। মানে লাইটটাকে দেখে এমনই মনে হচ্ছে যেন কেউ রেগে যাচ্ছে, আর সেই রাগের প্রতীক হিসাবে সে লাইটটাকে ওইভাবে জ্বালাচ্ছে। সুপ্রিয়া তো এবার রীতিমতো কেঁদে ফেলে। ও একটা কথাই বলতে থাকে যে আমরা আর কেউই বাঁচব না, এই রাতই আমাদের শেষ রাত। তোমার একটা জেদ, একটা অ্যাডভেঞ্চার আজ আমাদের মৃত্যুর কারণ হয়ে উঠবে। আমি তোমাকে কতবার করে বারণ করলাম, কিন্তু তুমি আমার কোনো কথাই শুনলে না, নিজের জেদ ধরে বসে রইলে। এবার দেখো অকালেই প্রাণগুলো দিতে হবে। না, আমি কিছুই বললাম না, কি আর বলবো, সত্যি তো যা ঘটছে সব তো আমার জন্যে ঘটছে। আমি যদি ওরকম জেদ না করে শ্মশানে যেতাম তাহলে কি আর এরকম ঘটনা ঘটতো? আমি যখন এইসব কথা ভাবছি ঠিক তখনই আরও একটা ভয়ঙ্কর ঘটনা ঘটল। আমরা বিছানায় বসেছিলাম আর আমাদের পাগুলো নিচে ঝুলছিল। তো এই সময় বিছানার তলা থেকে কেউ যেন একটা হামাগুড়ি দিয়ে সামনের দিকে এগিয়ে এসে সুপ্রিয়ার পায়ের গোড়ালিটাকে আঁকড়ে ধরে এবং পাটাকে ভিতরের দিকে টানার চেষ্টা করে। সুপ্রিয়া তো সঙ্গে সঙ্গেই পাটাকে জোরে একটা হ্যাঁচকা টান দেয় আর সেই সাথে প্রচণ্ড জোরে চিৎকারও করে ওঠে, এমনকি জ্ঞানও হারিয়ে ফেলে। আমি সঙ্গে সঙ্গেই বিছানার তলার দিকে মোবাইলের আলো ফেলি। তবে এই আলো ফেলতেই আমি যা দেখি তা দেখে আমারও জ্ঞান হারানোর জোগাড়। আমি সেরকমভাবে কোনো কিছু না দেখতে পেলেও একটা জিনিসই দেখি যে এক ঝাঁক লম্বা চুল মেঝেতে পড়ে আছে, যেটা আমি তাকাতেই পুরো গায়েব হয়ে গেল। আমি সঙ্গে সঙ্গেই বোতল থেকে জল নিয়ে সুপ্রিয়ার চোখে মুখে জল ছিটিয়ে ওকে ডাকাডাকি করে ওর জ্ঞানটা ফেরাই।
তবে ঘটনা এখানে শেষ নয়, এরপরও আরও অনেক ঘটনা ঘটেছিল, যেগুলো বললে ঘটনাটা এখন অনেক বড় হয়ে যাবে, তাই আমি সেই সমস্ত কথা আর বলছি না। তবে আমি অল্প করে একটু জানিয়ে রাখি যে এই ঘটনাগুলো ততক্ষণ পর্যন্ত ঘটেছিল যতক্ষণ না পর্যন্ত ভোরের আলো ফোটেনি। হ্যাঁ, ভোরের আলো ফোটার বেশ কিছুক্ষণ আগে পর্যন্ত এইরকম অনেক অনেক ঘটনা ঘটেছে। কিন্তু যখন থেকে ভোরের আলো ফুটতে শুরু করে তখন থেকেই সবকিছু আবারও স্বাভাবিক ছন্দে ফিরে আসতে শুরু করে। এমনকি ঘড়ির কাঁটা আবারও চলতে শুরু করে। তবে যেখানে থেমে গিয়েছিল ঠিক সেখান থেকেই, মানে ভোর 4টা বাজলেও ঘড়ির কাঁটায় তখন রাত 1:30। ও হ্যাঁ, বলতে ভুলে যাচ্ছি, সুপ্রিয়ার পায়ের গোড়ালির যেই অংশটাকে শক্ত করে চিপে ধরেছিল সেই জায়গায় কিন্তু বেশ বড় মাপের নখের আঁচড়ের ক্ষতর সৃষ্টি হয়ে গিয়েছিল। যাই হোক, এই ভোরের আলো ফুটতেই আমরা রিসেপশনে যাই। রিসেপশনে যেই সমস্ত স্টাফরা ছিল তাদের প্রত্যেককেই আমাদের সাথে যা যা ঘটেছে সেই সমস্ত কথাই তাদেরকে খুলে বলি। এমনকি সুপ্রিয়ার পায়ের গোড়ালিটাও তাদেরকে দেখাই। এছাড়াও তাদেরকে তারাপীঠ শ্মশানে যাওয়ার কথাটাও বলি এবং সবশেষে তাদের কাছ থেকে বারান্দার CCTV ফুটেজটা প্লে করার জন্য রিকোয়েস্টও করি। তবে হোটেল কর্তৃপক্ষ প্রথম দিকে একটু কিন্তু কিন্তু করছিল, তবে কিন্তু কিন্তু করলেও তারা রাজি হয়, তারা ফুটেজটাকে প্লে করে। আর এই ফুটেজটা প্লে করতেই আমি, সুপ্রিয়া, এমনকি রিসেপশনের প্রত্যেকটি স্টাফই, আমরা প্রত্যেকেই চমকে উঠি। বলতে গেলে আমাদের প্রত্যেকেরই রক্ত হিম হয়ে যায়। আমরা আয়নায় যেরকম দৃশ্য দেখেছিলাম ঠিক সেরকমই একটা অবয়ব দরজার সামনে কিছু একটা করছে, সম্ভবত ওই নখ দিয়ে আঁচড় কাটছে। তবে তারপর আচমকাই সে পুরো গায়েব হয়ে গেল, একটা ধোঁয়াতে পরিণত হলো এবং দরজা ভেদ করে ঘরের মধ্যে প্রবেশ করলো। এবং পরবর্তীতে অনেক পরে, মানে ভোরের ঠিক আগের মুহূর্তে, সে আবারও সেই ধোঁয়ায় পরিণত হয়ে আবারও দরজার বাইরে বেরিয়ে এলো এবং আবারও সেই আগের মতনই একটা অবয়বে পরিণত হয়ে কিছুটা হেঁটে গিয়ে সে আবারও পুরো অদৃশ্য হয়ে গেল।
না, আমরা আর বেশিক্ষণ হোটেলে থাকলাম না। ফ্রেশ ট্রেশ হয়ে স্নান টান সেরে পুজোর সমস্ত সামগ্রী কিনে আমরা মন্দিরে চলে আসি। সেদিন সকাল 11:45 কি 11:30 পর্যন্ত অমাবস্যা ছিল। তো অমাবস্যা থাকা অবস্থাতেই আমরা মন্দিরে পুজো দিই। ভক্তি সহকারে মাকে জানাই যে মা, তুমি আমাদেরকে এই বিপদ থেকে উদ্ধার করো। আমরা স্বীকার করছি আমরা ভুল করেছি, কিন্তু আমরা তো তোমার অবুঝ সন্তান। সন্তান যদি ভুল করে মায়ের তো তাকে ক্ষমা করে দেওয়া উচিত। মা, তুমি আমাদেরকে ক্ষমা করে দাও, এই বিপদ থেকে আমাদেরকে উদ্ধার করো। আমরা মায়ের কাছেও মন থেকে ক্ষমা চাই, আর মন্দিরের এক পুরোহিতের সঙ্গেও কথা বলে তাকেও সমস্ত ঘটনাটা জানাই। সে সব শুনে একটা কথাই বলে যে অমাবস্যার রাতে শ্মশানে মেয়েদের প্রবেশ একেবারেই নিষিদ্ধ, যেটা তোমরা অলরেডি করে ফেলেছ। কিন্তু এর থেকেও বড় কথা, তোমার স্ত্রী মাথার চুল বাঁধেনি, আলগা রেখেছিল, যেটা ছিল সবচেয়ে বড় ভুল। যেই কারণে তোমার স্ত্রীর চুলের মধ্যে দিয়েই সেই অশুভ আত্মা তোমাদের সাথে চলে আসে। আর হ্যাঁ, তোমরা যাকে সাধিকা বলছো সে কিন্তু আসলে কোনো সাধিকা নয়, সে একজন ইচ্ছাধারী প্রেত আত্মা। তবে চিন্তা করার কোনো কারণ নেই। তোমরা যখন মায়ের পুজো দিয়েছো, মায়ের কাছে ক্ষমা চেয়েছো, তখন মা তোমাদেরকে নিশ্চয়ই এই বিপদ থেকে উদ্ধার করবে। শোনো, আমি তোমাদের দুজনকে ঝাড়ফুঁকও করে দিচ্ছি, আর মায়ের পায়ের ফুল দিয়ে দুজনকে দুটো তাবিজও করে দিচ্ছি। তোমরা তাবিজগুলো ধারণ করো, দেখবে মায়ের কৃপায় সমস্ত বিপদ কেটে যাবে। তবে হ্যাঁ, তাবিজ ধারণ করার পর তোমাদের সঙ্গে যেই জায়গায় ওই আত্মার দেখা হয়েছিল, ঠিক সেই জায়গায় তোমার স্ত্রীর মাথার অল্প চুল ওখানে কেটে ফেলে দিয়ে আসবে। এতে করে ওই আত্মা সে আবারও ওই স্থানেই ফিরে যাবে। হ্যাঁ, আমরা তাই করেছিলাম। আর সত্যি কথা বলতে এই সমস্ত কাজ করার পর আমাদের শরীরটাও বেশ হালকা লাগতে শুরু করে, আর আমরা মনের মধ্যেও একটা অদম্য সাহস পাই। না, আমরা হোটেলটাকে কোনোদিনই এই ঘটনার জন্য দায়ী করব না, কেননা এই ঘটনার পেছনে হোটেলটার কোনো হাতই ছিল না। এই পুরো জিনিসটাই ঘটেছে শুধুমাত্র আমার জন্য। আমি যদি না জেদ করে শ্মশানে যেতাম, তাহলে সুপ্রিয়াও আমার সঙ্গে যেত না, আর এত কিছু ঘটনাও ঘটতো না।
তবে হ্যাঁ, এই ঘটনা থেকে আমি একটা জিনিসই শিখেছি, আর সেটা হচ্ছে যে কোনো কিছুকে না জেনে অজানাকে পরীক্ষা করা, নিয়ম না মানা আর অত্যাধিক কৌতূহল বা অ্যাডভেঞ্চার, এগুলোই আমাদের জীবনে সবচেয়ে বড় ভয়ঙ্কর বিপদ হয়ে আসে। তো এই ছিল আজকের ঘটনা। ঘটনাটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন, আর ঘটনাটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। দেখুন, হোটেলের নামটা আমি ঘটনাতে বললাম না, কেননা হোটেলটা কোনো হন্টেড হোটেল নয়। ঘটনাটা ঘটে পুরোপুরি সঞ্জয়দার নিজের ভুলের জন্য। তো এই ঘটনাতে ফালতু ফালতু হোটেলটার নামটা উল্লেখ করে তাদের হোটেলটাকে বদনাম করার কোনো মানেই হয় না। এই জন্যই আমি হোটেলটার নাম ভিডিওতে হাইড করলাম। তবে চিন্তা নেই, যদি কেউ এই হোটেলটির নাম জানতে চান তাহলে ডিসক্রিপশনে দেওয়া মেল আইডিতে আমাকে মেল করুন, আমি অবশ্যই সেখানে হোটেলের নামটা আপনাদেরকে জানিয়ে দেব। তো যাই হোক, চলুন শুনে নিই আজকের প্রশ্ন আর দেখে নিই গত ভিডিওতে কারা কারা সঠিক উত্তর দিয়েছেন। তার আগে আর একটা কথা, আপনি যদি এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে অল করে দিন, কেননা এই চ্যানেলে এইরকম সত্যি ভৌতিক ঘটনা আসতেই থাকে। আর হ্যাঁ, প্লিজ প্লিজ হাইপ বাটনে ক্লিক করে একটা হাইপ করে দেবেন। এটা সম্পূর্ণ ফ্রি, টাকা পয়সা লাগে না, কিন্তু এটা করলে আমি এইরকম ঘটনা আরও বেশি উৎসাহ নিয়ে আনতে পারবো। তো চলুন শুনে নিই আজকের প্রশ্ন। আজকের প্রশ্ন, সঞ্জয় দ্বারা তারাপীঠ যাওয়ার সময় দুপুরের লাঞ্চ কোন জায়গায় সেরেছিল? তো চলুন এবার দেখে নিই গত ভিডিওতে কারা কারা সঠিক উত্তর দিয়েছেন। সঠিক উত্তর দিয়েছেন হুগলি থেকে সুখেন্দু ঘোষ, সুরদীপ কুণ্ডু এবং জবা চক্রবর্তী। দক্ষিণ 24 পরগনা থেকে মামনি দাস ও মেঘা মণ্ডল। কলকাতা থেকে সায়ন চৌধুরী, মনীষা দত্ত রয় ও সৌজাত্য ঘোষ। হাওড়া থেকে গৌরব মল্লিক, সর্বাণী দত্ত, আরিফা খাতুন এবং বাদল খটিয়াল। জলপাইগুড়ি থেকে বিপ্লব দাস। উত্তর 24 পরগনা থেকে চিরঞ্জিত অধিকারী, সোমা বোস, শ্রেয়া দাস মুখার্জি, মানিক সাহা, অসীম নন্দী এবং আরিয়ান মিত্র। নদিয়া থেকে সাথী দাস ও দেবতী বিশ্বাস। বর্ধমান থেকে প্রীতম বিশ্বাস। বাংলাদেশ থেকে মিম। দক্ষিণ দিনাজপুর থেকে অনুশ্রী দেবনাথ এবং সর্বশেষ কটক থেকে রাধেশ্যাম পাল। তো চলুন আবারও দেখা হবে সোমবার রাত 10টায়। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের ও পরিবারের খেয়াল রাখবেন।